কোটা আন্দোলনের নামে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জামায়াতের সরকার পতনের আন্দোলন প্রতিহত করা হবে। মুক্তিযুদ্ধকে অবমাননা করে সরকার পতনের বাসনা পূরণ হবে না। ধানমন্ডিতে দুপুরে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি জানান, রাজনৈতিক ফায়দা লোটার ষড়যন্ত্র রুখে দিতে সময় মতো ব্যবস্থা নেবে সরকার।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে এ সংবাদ সম্মেলন। কোটা সংস্কারের অরাজনৈতিক আন্দোলনকে বিএনপি জামায়াত রাজনৈতিক আন্দোলনে রূপান্তর করে রাজনৈতিক ফায়দা লুটতে চাচ্ছে বলে দাবি করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
তারেক রহমান প্রতিনিয়তই বাংলাদেশে দু হাজার তেরো, চোদ্দ, পনেরো সালের মতো, দু হাজার আঠারো সালের মতো আবারও এই আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করার জন্য আজকে বিভিন্ন অপশক্তিকে নিয়ে
বিএনপি জামাত কোটা আন্দোলনের উপর ভর করে সন্ত্রাস নাশকতা করছে দাবি করে কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এ আন্দোলনে বিএনপি জামায়াতের ছাত্র সংগঠন সরাসরি জড়িত। বিএনপি জামায়াতের বিভিন্ন পেজ থেকে তারা সংঘবদ্ধভাবে গুজব ছড়িয়ে উস্কানি দিচ্ছে।
এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে যেই আন্দোলন টার্গেট করে, মুক্তিযুদ্ধকে টার্গেট করে, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিকৃত বক্তব্য উত্থাপন করে, সেই আন্দোলন আমরা মোকাবিলা করব, প্রতিহত করব এবং ইনশাল্লাহ পরাস্ত।
কোটা আন্দোলনে দুই শিক্ষার্থীর নিহতের দাবি করে মার্কিন বক্তব্য আজগুবি উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, মিলারের বক্তব্যের নিন্দা জানানোর ভাষা নেই। গাজা প্রশ্নে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী আন্দোলন দমনের কথা স্মরণ করারও পরামর্শ দেন তিনি।
এসব তথ্য আজগুবি তথ্য, তারা কোথা থেকে পায়?
Shahadat Swapan, Independent News, Dhaka.